প্রধান উপদেষ্টা বৈঠকে ডেকেছিলেন, জরুরি নিরাপত্তা সংশ্লিষ্ট বৈঠক তিনি ডেকেছিলেন, তিন বাহিনীর প্রধান সেখানে উপস্থিত ছিলেন এবং উচ্চপদস্থ অন্য কর্মকর্তারাও এই বৈঠকে উপস্থিত ছিলেন। এই বৈঠকটি সম্পর্কে আপনি আমাদেরকে কি ধারণা দিতে পারেন?
আচ্ছা, ধন্যবাদ। বৈঠকটি হয়েছে, বৈঠকটি তো হয়নি।
আচ্ছা, এতক্ষণ নাজমুল হাসান কলিমুল্লাহ আমাদেরকে বলছিলেন বৈঠকটি হয়েছে এবং আরো অনেকে বলছেন বৈঠকটি হয়েছে।
যে না, একটা বৈঠক যেটা হয় যে মান্থলি যে দরবার সভা বসে সেটি,
না না না, দরবারের কথা বলিনি, আমি বলছি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক।
হ্যাঁ, প্রধান উপদেষ্টার সঙ্গে একাধিক বৈঠক হয়েছে, আজকে শুধু না, গত কয়েকদিন ধরে শিডিউলের ভেতরে এবং শিডিউলের বাইরে একাধিক বৈঠক হয়েছে। এখন মার্কিন চার্জ the affairs যখন তার দুজন সহকর্মী নিয়ে সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছেন, তার পরপরই প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে গিয়েছেন সেনাপ্রধান, সেখানেও কথা বলে এসেছেন তিন বাহিনীর প্রধান সহ। সেখানে যেও তাকে বোঝানোর চেষ্টা করেছেন, তিনি এক একবার বুঝতে পারছেন, আর একবার বুঝতে পারছেন না। এবং সর্বশেষ তিনি যেটা মতামত দিয়েছেন প্রধান উপদেষ্টা, সেটি হলো যে আমরা উভয়ই, অর্থাৎ সেনাপ্রধানকে জড়িয়ে নিয়ে বলেছেন যে আমরা উভয়ই কিন্তু এই ব্যাপারে কমিটেড, অর্থাৎ আমরা যে এখন রাষ্ট্র ক্ষমতা উপভোগ করছি, আপনি এবং আমি, আমরা উভয়ই কিন্তু একটি বিশেষ শক্তির নেপথ্যর যে শক্তি জুগিয়েছে আমাদের পেছনে, সেই শক্তির হয়ে আমরা কিন্তু উভয়ই রাষ্ট্র ক্ষমতা উপভোগ করছি। সুতরাং এই ব্যাপারে শুধু বেনিফিশিয়ারি আমি না বা কমিটেড আমি না, আপনিও কমিটেড। তো এইটা সেনাপ্রধানের জন্য একটু বিব্রতকর, কারণ আমরা জানি যে সিআইএ বলি, মার্কিন প্রশাসন বলি, বাইডেনের ডিপ স্টেট বলি, সবকিছু আমরা বলি যে প্রধান উপদেষ্টাকে বসিয়েছে তারা, প্রধান উপদেষ্টাকে এরা বসিয়েছে। কিন্তু সেনাপ্রধান তো হচ্ছে একটি সাংবিধানিক পোস্ট, সেনাপ্রধান রাষ্ট্রের নিয়োজিত একটি পোস্ট, সেটাকে তো রাষ্ট্র বসিয়েছে, তাকে সরকার বসিয়েছে, তাকে তো মার্কিন ডিপ স্টেট বসায়নি। কিন্তু ডিপ স্টেটের যদি নেক নজর না থাকে সেনাপ্রধানের উপরে, তাহলে সেনাপ্রধানের উপরে অনেক আগেই কিন্তু আক্রমণ আসতো, চাপ আসতো। এখন যে চাপটি সেনাপ্রধানের উপরে দেওয়া হচ্ছে মার্কিন রাষ্ট্রদূতের পক্ষ থেকে, জাতিসংঘের মহাসচিবের পক্ষ থেকে, সিআইএ এর পক্ষ থেকে, এমনকি ডোনাল্ড ট্রাম্পের অন্যান্য ক্যাবিনেটের অন্যান্য লোকদের পক্ষ থেকে, যেটা আমরা জানি না, যে চাপটি দেওয়া হচ্ছে, সেই চাপটি তো আরো 9 মাস আগেও দিতে পারত, তো এখন দিচ্ছে। এখন দিচ্ছে কি কি কারণে দিচ্ছে? Due to corridor. করিডোরের প্রশ্নে প্রধান উপদেষ্টা টিক চিহ্ন দিয়ে দিয়েছেন।
যে আমি দিলাম, আমরা দিয়ে দিলাম। এবং প্রধান উপদেষ্টার হয়ে তার প্রেস সেক্রেটারি বলছে এটি জনগণের ম্যান্ডেট আছে। জনগণ বলতে তারা বোঝে আসলে তাদের নির্দিষ্ট যে উপদেষ্টা মণ্ডলী, তাদের উপদেষ্টা মণ্ডলীর অধীনে যে ব্যুরোক্র্যাট, সেই ব্যুরোক্র্যাটদের অধীনে যে অন্যান্য সরকারি কর্মকর্তা কর্মচারী, আইন শৃঙ্খলা বাহিনী, এদেরকেই তারা মনে করে যে this are the mass people. বাকি যে দেশের 18 কোটি 17 কোটি মানুষ যেটা আমরা বলি, তাদের মতামত কিন্তু এর পেছনে নেই, তাদের কোনো ভূমিকাই নেই এখানে। কিন্তু ওনারা এই কয়জন লোককে নিয়ে এই যে সার্কেলটা, এই সার্কেলটাকে ওনারা মনে করেন যে this is mass people, অর্থাৎ এদের ম্যান্ডেট আমরা নিয়েছি, আর কারো ম্যান্ডেট আমাদের নেওয়ার দরকার নেই। তো এইটা হচ্ছে স্টেটলেস স্টেট গভর্নেন্স, অর্থাৎ একটি রাষ্ট্রহীন রাষ্ট্রচিন্তা, যেখানে রাষ্ট্রের কোনো ভূমিকা নেই, রাষ্ট্রের জনগণের কোনো ভূমিকা নেই, যেখানে কতিপয় মানুষ নিজেরাই রাষ্ট্র, নিজেরাই সরকার, নিজেরাই আইন প্রয়োগকারী এবং নিজেরাই আইন বাস্তবায়নকারী। এই জায়গাটায় এসে আমি একটু আগে আর একটা জায়গায় বলছিলাম যে টাগ অফ ওয়ার সেনাপ্রধানের সাথে প্রধান উপদেষ্টার যে চলছে এখন, এটা কিন্তু আগস্ট মাস থেকেই চলছে, গত বছরের আগস্ট মাস থেকেই চলছে। সেটি ছিল সীমিত আকারে বা মৃদু আকারে, একটা নিরাপদ দূরত্ব রেখে দুজন দুজনের দিকে অস্ত্র ছুটছিলেন। এখন সেই দূরত্বটা কাছাকাছি হয়ে এসেছে, একেবারে মুখোমুখি মুখোমুখি অবস্থানটা হয়ে গেছে, মাঝখানে একটি লক্ষণ রেখা। এই লক্ষণ রেখাটি যে ক্রস করবে, যে উইন করবে, সে রাষ্ট্র ক্ষমতা দখল করবে বা রাষ্ট্রের দায়িত্ব নেবে। আর সেনাপ্রধানকে জনগণ রাষ্ট্রের দায়িত্ব দিয়ে দিয়েছিল 5 তারিখে। তিনি যে নিয়েছিলেন দায়িত্ব, ওই সময় জনগণ কিন্তু প্রতিবাদ করেননি, জনগণ তাকে মৌনভাবে হলেও দায়িত্ব দিয়ে দিয়েছিল। কিন্তু জনগণের এক অংশ আমাদের সরকার প্রধানকে, প্রধান উপদেষ্টাকেও দায়িত্ব দিয়েছিল। কি জন্য? করিডোর দেওয়ার জন্য না। প্রধান উপদেষ্টাকে জনগণ দায়িত্ব দিয়েছিল একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য, একটি সুষ্ঠু নির্বাচন করে সেই নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য, এইটুকু দায়িত্ব দিয়েছিল জনগণ। এখন এই যে জনগণের দায়িত্বের বাইরে, জনগণের এখতিয়ারের বাইরে তারা যে দেশের বিভিন্ন প্রান্ত একে লিজ দিচ্ছেন, তাকে লিজ দিচ্ছেন, তাকে এত বছরের চুক্তি দিচ্ছেন, তার সাথে MOU করছেন, ওর সাথে MOU করছেন, ইন্ডিয়ার সাথে চুক্তি বাতিল করছেন, ইন্ডিয়ার সঙ্গে চুক্তি আবার গঠন করার চেষ্টা করছেন, পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করছেন, চীনের সঙ্গে সম্পর্ক ভালো করছেন, মিয়ানমারের রাখাইনের সাথে সম্পর্ক ভালো করতে চাচ্ছেন, আবার সবাইকে শত্রু বানিয়ে ফেলছেন। এই সামগ্রিক যে বিষয়টি, কলকবজা মেকানিজম, এই মেকানিজমের সাথে জনগণের কোনো সম্পর্ক নেই, দেশের জনগণের কোনো সম্পর্ক নেই।
জি, এখন এই যে দরবার ডাকা হচ্ছে, সেটি আবার প্রধান উপদেষ্টা জরুরি নিরাপত্তা সংশ্লিষ্ট বৈঠক ডেকেছেন, দরবার বাতিল করা হয়েছে, আবার আগামীকাল দরবার হওয়ার কথা আছে। এই বিষয়গুলো কি হচ্ছে যদি একটু বলতেন।
এখন ধরুন যে আজকে যে দরবারের যে শিডিউল ছিল, সেখানে স্বাভাবিকভাবেই দরবারটি হতে পারত। সেখানে একটি লাইন, একটি বক্তব্য এই বিষয়টিকে অন্য অন্য দরবারের থেকে আলাদা করে ফেলেছে। সেই বিষয়টি হলো যে সবাইকে ব্যাটেল ড্রেস পরে আসতে হবে। আমরা যতদূর জানলাম বিভিন্ন মাধ্যম থেকে যে ব্যাটেল ড্রেস পরে আসতে হবে। ইন এ সেন্স সব দরবারের সময় কিন্তু সৈন্যরা ব্যাটেল ড্রেস পরেই যায়, কেউ তো সিভিল ড্রেসে যায় না। তো এই দিন বিশেষ করে এই শব্দটি উচ্চারণ করার কারণে জনগণের এক অংশের কাছে মনে হয়েছে, বিশাল অংশের কাছে মনে হয়েছে যে সামথিং কিছু একটা হতে যাচ্ছে, অর্থাৎ এই দরবার শেষেই হয়তো একটি ঘোষণা আসতে যাচ্ছে, হয়তো জরুরি অবস্থা জারির একটা ঘোষণা আসতে যাচ্ছে, হয়তো সেনাবাহিনী ক্ষমতা দখল করবে সেরকম একটি ঘোষণা আসতে যাচ্ছে, যে কারণে সেনাবাহিনীকে, সেনা সদস্যদেরকে যুদ্ধের যে পোশাক, সেই পোশাক পরে যেতে বলা হয়েছিল। তো সামহাউ আজকের দরবারটি হয়নি, দরবারটি আগামীকালকে হয়তো শিডিউল হয়েছে, আগামীকাল সকালবেলা এটি হবে। কিভাবে হবে সেটা তো ডক্টর কলিমুল্লাহ সাহেব বিস্তারিত বললেন, আমি ওই জায়গাটায় যাচ্ছি না। ঘটনা হলো যে এই দরবারটা কিছুই না, দরবারটা হচ্ছে আপনি যে সিদ্ধান্ত নিতে যাচ্ছেন সেনাপ্রধান হিসাবে বা শীর্ষ সামরিক কর্মকর্তা হিসাবে, সেইটি আপনার অধীনস্থ যে সেনাবাহিনী, অধীনস্থ যে অন্যান্য সাধারণ সৈনিক বা নিম্ন স্তরের অফিসার, তাদেরকে অবহিত করা। তাদের যদি এই বিষয়ে কোনো বক্তব্য থাকে, তাদের যদি কোনো দ্বিমত থাকে, সেইটি খোলাখুলি সেখানে আলোচনা করা, আলোচনা করার পরে কৌশল নির্ধারণ করা যে আমরা কি করতে পারি, আমরা জনগণের কাছে এই এই কারণে জবাবদিহি, এই এই কারণে জনগণের কাছে আমরা দায়বদ্ধ। আমরা শপথ নিয়েছিলাম চাকরিতে জয়েন করার সময় যে এই দেশের প্রতিটি ইঞ্চির ভূখণ্ডের আমরা অস্তিত্ব রক্ষা করব, প্রতিটি ইঞ্চির আমরা সার্বভৌমত্ব রক্ষা করব, আমরা দেশের সার্বভৌমত্বের জন্য আমাদের জীবন পণ করেছি। এই যে কমিটমেন্ট বা শপথ, ওথ, সেই ওথটাকে সাধারণ সেনাদের ভেতরে আবার পরিচালিত করা যে আপনাদের উপরে কিন্তু জনগণের এই দায়িত্ব আছে, সুতরাং আপনাদের যদি কোনো দ্বিমত থাকে এই বিষয়ে সেটিও জানাতে পারেন, আর দ্বিমত না থাকলে, সহমত থাকলে সেটিও জানাতে পারেন। আমাদের বেসিক ধারণায় বোঝায় দরবার বলতে এটাই আসলে বোঝায়। দরবার কোনো যুদ্ধ লেগেছে, সেই যুদ্ধে আমরা কিভাবে অস্ত্র ছুটবো এটা কিন্তু না।
এটা কিন্তু না। এখন এই শব্দটি ব্যবহার করার কারণে প্রধান উপদেষ্টার সাথে যারা আছেন বা তাদের উপদেষ্টা বাহিনী, তাদের ভিতরে এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে যে why they are told যে ব্যাটেল ড্রেস। আবার তারা এও মনে করছে তারা কি তাহলে আমাদেরকে হটিয়ে ক্ষমতা দখল করতে চাচ্ছে। সেটা মনে করে তারা তাদের যে সেফগার্ড তৈরি করার জন্য কি করবে, তাদের পেছনে কি আছে, তাদের পেছনে যে শক্তিটি আছে সেই শক্তিটির শরণাপন্ন হবে। আমরা জানি সেই শক্তিটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের একাধিক উইং এখানে কাজ করছে, তো তারা সেই শক্তির দ্বারস্থ হবেন। সেই শক্তির দ্বারস্থ হলে তারা সেখান থেকে একের পর এক ফোন আসবে, আসছে অলরেডি। আমরা যেটুকু বাজারে যেটুকু ছড়িয়েছে সেটুকু পাচ্ছি যে অ্যান্তোনিও গুতারেস ফোন করেছিলেন, জাতিসংঘের মহাসচিব, এবং সিআইএ থেকে কে কে ফোন করেছিলেন, ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেট থেকে কে কে ফোন করেছিলেন, বা কি ভাষা সেই ফোনের, এটা তো আমরা জানি না। আমরা এই বিষয়ে কিচ্ছু জানি না। আমরা সেটা জানলেও সেটা আমরা ডিসক্লোজ করতে পারি না এই পরিসরে। তাহলে দেখা যাচ্ছে যে দুই পক্ষই তাদের শক্তির অবস্থানটাকে সংহত করতে চাইছে এবং দুই পক্ষই বলছে জাতির প্রতি আমাদের দায়িত্ব আছে। প্রধান উপদেষ্টার পক্ষ বলছে আমাদের দায়িত্ব আছে একটি নির্বাচন করার, আমরা সঠিক সময় নির্বাচন করে দায়িত্ব হস্তান্তর করব। সেনাপ্রধান বলছে আমাদের দায়িত্ব আছে জাতির সবকিছু রক্ষা করার, আমরা রক্ষা করব। আমরা মনে করছি জাতি এখন ক্রান্তিকালে যাচ্ছে, জাতি এখন খুব একটা টার্মিনেটিং অবস্থায় যাচ্ছে, খুব টালমাটাল একটা অবস্থা, এই অবস্থাটাকে আমরা চলতে দিতে পারি না। তো এরকম দুটি মুখোমুখি অবস্থানে এখন সম্পর্কটা দাঁড়িয়েছে।
আপনি যেটি বলছিলেন যে একদম সেই আগস্ট থেকেই তো তাদের সম্পর্কটা এখন যেরকম এরকমই ছিল, নাথিং নিউ, রাইট?
এরকম ছিল না, একটু সহনীয় ছিল,
একটু সহনীয় ছিল।
একটু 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 আপনি কি বলবো মডারেট ছিল, একটু মডারেট ছিল।
তাহলে তাদের দূরত্বটি বাড়ছে কোন পয়েন্টে?
দূরত্বটি বেড়েছে অনেকভাবে। দূরত্বটি বেড়েছে প্রথমেই যখন উনি যখন রয়টার্সের কাছে যায় সাক্ষাৎকারে সেনাপ্রধান বলেছিলেন যে আমি চাই 18 মাসের ভিতরে নির্বাচন সম্পন্ন করতে, সেই হিসাবে ডিসেম্বরের ভিতরে নির্বাচন করা সম্ভব, এটা জাদুমন্ত্র না, এটা কষ্টকর কোনো কিছু না, এটা ইচ্ছা করলে সম্ভব, এবং আমি চাই 18 মাসের ভিতরে নির্বাচন হবে। ঠিক ওই ঘোষণার পরপরেই দেশে না থেকে দেশের বাইরে থেকেই প্রধান উপদেষ্টার ওই বক্তব্যটা খারিজ করে দিয়েছিলেন পররাষ্ট্র উপদেষ্টাকে দিয়ে। সেই সময় পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন বা অন্যান্যরা বলেছিলেন যে এটি সরকারের মতামত নয়, এটি সেনাপ্রধানের নিজস্ব মতামত, সরকার নির্বাচনের ব্যাপারে কোনো সুনির্দিষ্ট দিন দেয়নি, সুনির্দিষ্ট সময় ঘোষণা করেনি, যখন সময় আসবে তখন সরকার এটি ঘোষণা করবে। এটাই হচ্ছে প্রথম এই সম্পর্ক টানাপোড়েনের শুরুর সময়, এটি হচ্ছে প্রথম উপাদান।
এরপরে ধরুন প্রেসিডেন্ট শাহাবুদ্দিনকে পদচ্যুত করার ব্যাপারে সেনাপ্রধানের আপত্তি ছিল। সেনাপ্রধান তখন দেশেও ছিলেন না, সেই সময় চেষ্টা করা হয়েছে। তো সেনাপ্রধান দেশের বাইরে থেকেই কমান্ড দিয়ে শাহাবুদ্দিন সাহেবকে সেই সময় রক্ষা করেছিলেন, সেনাবাহিনী রক্ষা করেছে। সেনাবাহিনী শাহাবুদ্দিন সাহেবের বঙ্গভবনের আশেপাশে কাউকে ভিড়তে দেয়নি, মাস পিপলকে, যা প্রোটেস্টারদেরকে ভিড়তে দেয়নি। তখনও একবার সম্পর্কটাকে আরেকবার নেতিবাচক দিকে চলে গেছে। এরপরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে তখনও সেনাপ্রধানের আপত্তি ছিল, উনি সেটা বলেও এসেছিলেন। এটাও এক ব্যাপার, এটা যখন মানা হয়নি, এটা যখন ইগনোর করা হয়েছে, তখনও সম্পর্কের টানাপোড়েনটা আরো বেড়েছে। এরপরে যখন বলা হয়েছে, সেনাপ্রধান বলেছিলেন যে নির্বাচন করতে গেলে ইনক্লুসিভ নির্বাচন করতে হবে, অর্থাৎ প্রতিটি দলকে অংশগ্রহণমূলক নির্বাচন করতে, প্রতিটি দলের অংশগ্রহণ সাপেক্ষে। সেটি তো এখন হচ্ছে না, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের আপনার নিবন্ধন বাতিল করে দেওয়া হয়েছে, সুতরাং আওয়ামী লীগ এই নির্বাচনে আসতে পারছে না। সেই সব কারণে এই দুই পক্ষের যে সম্পর্কের যে টানাপোড়েনটা ছিল সেইটি এখন আসলে ফ্যাটাল আকারে প্রকাশ পেয়েছে, প্রকাশ্যে এসেছে।
জি।